মাত্র 10 টাকা পিস।
হ্যাঁ
এই যে এখানে দেখেন কলস লাইট আছে, এগুলো আপনার মাত্র 45 টাকা পার পিস।
জি, এগুলো কত করে?
25 থেকে 30টা আইটেম আছে।
30টা আইটেম আছে।
এটা আপনার 2920 টাকা কোম্পানির রেট। এটা জি 2920 টাকা।
2920 টাকা কোম্পানির রেট,
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র ভাই 850 টাকা, মাত্র 1.5 টাকা গজ।
1.5 টাকা গজ।
এটা কয়েল পরে মাত্র 150 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটা ইলেকট্রিক দোকানে চলে আসছি।
পছন্দ করেন ভাই, আবার পছন্দ করেন।
অল এভরিথিং কালেকশন আপনারা দেখতে পারবেন, A to Z collection. মানে এখানে আপনার একটা ভবন সাজাইতে, মানে একটা ওয়ার্লিং এর কাজ করতে যা দরকার হয় সব ধরনের কালেকশন পাবেন। শুধুমাত্র আপনারা দেখছেন যে এই লাইটগুলো হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কাছে লাইট কালেকশন আছে। লাইট নিয়ে কিভাবে আপনারা ব্যবসা করে মাসে 50,000 টাকার মতো আয় করতে পারবেন, এরকম আইডিয়া দেওয়া থাকবে আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা ভাই, শুনছি নাকি ভাই আপনারা মানে 40 থেকে 50% ডিসকাউন্ট দেন, আরো বেশি দেন।
আরো বেশি দেই ভাই, 70% দেই ভাই। এই যে গ্যাং সুইচ 70% ডিসকাউন্ট।
কি কোন ভাই? 70% ডিসকাউন্ট দেন?
জি ভাই,
ওরে ভাই, তাই যারা আসলে একটা নতুন বিল্ডিং করতে চাচ্ছে তাদের জন্য কি এই গ্যাংসুইচগুলো ভাই?
জি ভাই, আমাদের এটা নতুন দোকান, যার কারণে আমরা 70% ডিসকাউন্ট দিতেছি।
হ্যাঁ, 70% ডিসকাউন্ট দিতে আছেন নতুন দোকান হিসাবে।
জি ভাই, জি জি,
আচ্ছা, যারা একবারে নতুন একটা বিল্ডিং করে তাদের জন্য তো একবারে নতুন ডিসকাউন্ট নাকি মনে হয়?
হ্যাঁ ভাই, জি সর্বোচ্চ 70% ডিসকাউন্ট, যেটা নাকি ভাই এই মার্কেটে কেউ দিতে পারে নাই ভাই, আর কেউ দিতে পারে নাই।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট। এরকম ডিসকাউন্ট তো আর কোথাও পাবে না, আর কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আরেকটা না কি শুনছি যে লাইট নিয়ে মনে করেন বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছেন, আবার একটা ব্যবসার আইডিয়াও দিয়ে দিচ্ছেন সাথে সাথে।
জি ভাই, আপনারা এই যে লাইট, এই যে দুইটা লাইট ভাই সেম টু সেম, এটা একটু ছোট, এটা একটু বড়, এক সাইজ।
হুম হুম জি,
এটার দাম মাত্র ভাই মাত্র 20 টাকা, এটার দাম ভাই 35 টাকা।
20 টাকা, 35 টাকা।
জি ভাই, এই 20 টাকার লাইটের ভিতর আপনার শুধু আইসি, আর এই 35 টাকার লাইটের ভিতর আপনার সার্কিট।
হ্যাঁ, সার্কিট। ও আচ্ছা আচ্ছা,
জি, এটা একটু টিকবো বেশি, এটা একটু টিকবো কম, এটাই ভাই ডিফারেন্স।
ও আচ্ছা, এটা কম টিকবো, এটা টিকবো বেশি।
এটা বেশি টিকবো। জি,
আচ্ছা জি, তাই এটা হলো 35 টাকা, এটা হলো মাত্র 20 টাকা।
35 টাকা, এটা 20 টাকা। জি
দেখেন ব্যবসার মানে আজকে গোমর ফাঁস নাকি? হ্যাঁ
জি ভাই, এটা ভাই আছে মাত্র 10 টাকায় লাইট, মাত্র 10 টাকা পিস।
হুম, 10 টাকা,
10 টাকা কিনা 30 টাকা বিক্রি ভাই।
30 টাকা বিক্রি,
জি, আপনারা ডাবল লাভ, 10 টাকায় কিনবেন, হ্যাঁ 3 ডাবল লাভ,
ডাবলে ডাবল, মানে 3 ডাবল লাভ, মানে 10 টাকা কিনা 30 টাকা বিক্রি।
30 টাকায় বিক্রি।
আচ্ছা
তারপরে আছে আপনার এই যে ডিম লাইট, মাত্র 10 টাকায় কিনা এলাকায় 30-40 টাকা বিক্রি করে।
হুম, 30-40 টাকা বিক্রি করা হয়।
জি, এটা আমাদের 5 থেকে 6টা কালার আছে।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে ভাই, যেই গরমে ভাই অনেক কারেন্ট চলে যায় বুঝছেন, এই যে এসিডিসি মাত্র 65 টাকা পার পিস।
হ্যাঁ, এসিডিসি নাকি 65 টাকা।
জি, তারপরে এখানে আপনি আরো 20 ওয়াটের কলস লাইট আছে।
আচ্ছা, এগুলো সিঙ্গেল ব্যাটারি। হ্যাঁ
এই যে এখানে দেখেন কলস লাইট আছে, এগুলো আপনার মাত্র 45 টাকা পার পিস।
জি, এগুলো কত করে? 45 টাকা না?
জি, মাত্র 45 টাকা পার পিস।
আচ্ছা
তারপরে এখানে আপনার 30 ওয়াট আছে, 50 ওয়াট আছে, এই যে এখানে আরো বেশি আছে, 85 ওয়াট আছে।
হুম জি, এই বড় এগুলো কত করে?
এগুলা ভাই বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে।
জি, এগুলোর দামটা না বললাম, এটা কয়েকটা রেটের আছে, কয়েকটা কোয়ালিটির মাল আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা জি, আসতে হবে জানার জন্য নাকি, বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দেবেন, যোগাযোগ করবেন।
জি, তারপরে যোগাযোগ করলে জি পাওয়া যাবে ভাই।
জি, তারপরে গ্যাং সুইচ এখান থেকে আমরা দেখাই নাকি?
ভাই আমাদের ভিডিওটা মূলত যারা নাকি বাসা বাড়ির জন্য মাল নিতে চাচ্ছেন, তারা অনেকে কমেন্টে বা অনেকে ফোনে বলে যে ভাই আমরা যদি নবাবপুরে যাই তাহলে আসলে আমাদের খুচরা রেট রাখি, জি পাইকারি দেয় না, মানে পাইকারির মূল্যটা তারা পায় না।
জি হ্যাঁ হুম, খুচরা রেট রাখে বলে, পাইকারি দেয় না। জি
তাদের জন্য এই ভিডিওটা, যারা নাকি নতুন 5তলা 10তলা বিল্ডিং করতেছেন তাদের বিশেষ আকর্ষণ আমাদের পুরো গ্যাং সুইচের উপর আপনার সবগুলো না, কিছু কিছু মডেল আছে 70% ডিসকাউন্ট।
হুম হুম জি হুম, 70% ডিসকাউন্ট দেবেন।
জি, বাকি অনেক আছে আপনার 40, 45, 35, 50% আরো বিভিন্ন।
জি,
এখানে তো মনে করেন প্রায় 200 আইটেম আছে।
200 আইটেমের উপরে আছে ভাই।
এই যে এদিকে আছে
এই যে নিউ নিউ কালেকশন দেখছি, এগুলো তো মনে হয় আর মানে দেখি নাই মনে হয়। এই যে হ্যাঁ, লেটেস্ট মডেল এগুলো।
বা না ভাই, এগুলো লেটেস্ট মডেল। এই যে জি, এই যে লেটেস্ট মডেল,
জি, এগুলোতে কত পার্সেন্ট দেবেন ভাই?
এগুলাতে ভাই আছে আপনার 45%, 40%।
45%, 40% ডিসকাউন্ট দেবেন।
জি, এক একটা এক এক রেট।
আচ্ছা, আর এইগুলো
এগুলা ভাই আপনার আছে 40%।
40% নাকি?
জি,
আচ্ছা, এই যে এটা 40% নাকি?
সব একই।
এই যে অনেক নিউ নিউ সিস্টেম।
জি, এখানে আপনার 50 আছে, 40 আছে।
হ্যাঁ হুম, বেলপুশ।
এটা আপনার বেলপুর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলপুশ এগুলো কত করে,
জি, এগুলা ভাই আপনার প্রাইস লিস্ট আছে, তার থেকে আপনার এটা আপনার দিব 40।
কত পার্সেন্ট দেবেন এটা? 40% নাকি?
জি,
আচ্ছা, তারপরে বিবিএল কেবল।
বিবিএল। জি, এটা আমাদের ভাই নিজস্ব কেবলস। এই যে বিবিএল কেবলস, এটা হচ্ছে আপনার এই যে আমাদের যে নিজস্ব ব্র্যান্ড।
হুম হুম, নিজস্ব ব্র্যান্ড।
জি, সবারই একটা একটা ব্র্যান্ড থাকে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড বিবিএল।
জি জি,
সামনে আমাদের আরো একটা ব্র্যান্ড আসতেছে এমপি কেবলস।
ব্র্যান্ড আসবে MP cable.
MP cable, এটা হচ্ছে ভাই আপনার গায়ে রেট দেওয়া আছে।
আচ্ছা, এই কেবল কত করে এগুলো?
এটা আপনার 2920 টাকা কোম্পানির রেট। এটা জি 2920 টাকা।
2920 টাকা কোম্পানির রেট,
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র ভাই 850 টাকা।
850 টাকা।
জি, 2920 টাকার 850 টাকায় ভাই, 322।
2900 টাকার কেবল 850 টাকা, কি বলেন ভাই? হ্যাঁ আচ্ছা ভাই, একবারে নতুন বিল্ডিং এর জন্য বিশাল ডিসকাউন্ট নাকি?
জি ভাই, এটাই যেটা শুনছেন ভাই, এটাই। তারপর আছে আপনার বিশাল ডিসকাউন্ট ভাই, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ,
এই ডিসকাউন্ট এই মার্কেটে অনেকেও দেয় নাই।
গ্যাং সুজের ডিসকাউন্ট দিছেন, কেবলের ডিসকাউন্ট দিছেন, 2900 টাকার কেবল দিছেন 850 টাকা।
50 টাকা। জি, মাল যাচাই বাছাই করে লয়ে যাবেন।
জি, তারপরে ভাই
তারপর এটার মধ্যে আছে আপনার 320।
হ্যাঁ,
320 হচ্ছে ভাই আপনার 4400 টাকার কয়েল, মাত্র 1350 টাকা।
4400 টাকার কেবল মানে 1350 টাকা, কি বলেন ভাই?
1350 টাকা। জি ভাই, এটাই ভাই, এটাই বাস্তব।
হ্যাঁ, একবারে এক কয়েল নিলেও দেবেন নাকি?
দোকানে আসেন, এক কয়েল নিলেও দিব, এক বস্তা নিলেও দিব।
হ্যাঁ দিবেন, এক বস্তা নিলেও দেবেন।
আমরা ভাই জেলায় জেলায় আপনার আমরা সবাইকে আর কি ডিস্ট্রিবিউটর আছে আমাদের।
হ্যাঁ, পাইকারি পাঠিয়ে দেন
আমরা জি যারা নাকি আরো চায় যে ভাই আপনার এই মালটা, জি জি জি, অনেকে আবার বলে, ফোন দিয়ে বলে যে ভাই আপনার এটার কি কোন ডিলার নেওয়া যাবে নাকি এই কেবলসের বা এই কোম্পানির গ্যাং সুইচের।
ওখান থেকে, তারা আবার পাইকারি দেয় নাকি আপনাদের কাছ থেকে নিয়ে? হুম
আমরা সব জায়গায় 64 জেলায় জেলায় ভাই ডিলার দেই, কোনো সমস্যা নাই। যার যে মালই লাগবে একটা করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়া মোবাইলে পাঠাই দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, আমরা ওইটা বিল করে আবার আপনাকে পাঠাবো।
পাঠাই দেবেন। আচ্ছা জি, তারপরে ভাই
তারপরে ভাই এখানে আছে আপনার এফটি তার আছে সাদা।
এফটি কেবল।
জি, ভিতরে আপনার দুই তার থাকে, বিভিন্ন সাইজের আছে, 14, 40, 23, 70 সব সাইজেরই আছে।
হুম জি হ্যাঁ জি
তারপরে এখানে আছে আপনার লতা তার।
জি
এই লতা তার ভাই এই যে এটা দেখাই, মাত্র 1.5 টাকা গজ, মাত্র 1.5 টাকা গজ কিনে
হুম 1.5 টাকা গজ ভাই, মহল্লা তো 20 টাকা ছাড়া গজ পাই না ভাই।
ভাই, এই 1.5 টাকার মালই 20 টাকা পাচ্ছি।
1.5 টাকার মাল 20 টাকা কেমনে সম্ভব ভাই?
জি ভাই, 1.5 টাকার মাল 20 টাকা পাচ্ছি, এটাই সম্ভব।
এই কয়েল কত পড়ে ভাই?
এটা কয়েল পরে মাত্র 150 টাকা।
এটা কত খুচরা বাজারে বেচে?
এটা আপনার খুচরা বাজারে 10 থেকে 12 টাকা বিক্রি করে।
মানে আপনার যদি 100, এটা কত কেনা?
এটা 150 টাকা কিনা।
150 টাকার, এটা কত, মানে যদি 20 টাকা করে হয় তাহলে কত টাকা বিক্রি করে চিন্তা করেন।
জি, এটা তো ভাই ডাবল হবে। এটা আপনার 80 গজ যদি থাকে তাহলে 80 দোকানে, হ্যাঁ ভাই আরো বেশি বিক্রি করা যায়।
হ্যাঁ, তাহলে 500-600 টাকা বেচে, বেশি হবে।
জি,
আচ্ছা জি, তারপরে এইগুলো লতা।
তারপরে এখানে লতা আছে আপনার ফায়ার প্রুফ, আগুন দিলে আগুন জ্বলবে না, ফায়ার প্রুফ, মাত্র 350 টাকা কয়েল।
হুম হুম 350 টাকা কয়েল, ফায়ার প্রুফ।
জি, মাত্র 350 টাকা কয়েল।
আচ্ছা
তারপরে এখানে আছে আপনার এই যে আরো একটা
হুম, পিকে কেবল,
পিকে কেবল, এটাও আপনার ফায়ার প্রুফ, এই যে দেখেন,
ফায়ার প্রুফ। ওরে ভাই গ্যাস, মানে ইটা দেখেন, গ্যাসটা দেখেন, চমৎকার। হ্যাঁ, এটা কত?
এটা ভাই মাত্র আপনার 550 টাকা কয়েল, ফায়ার প্রুফ, পাকা 100 গজ, আপনার 5 টাকা 50 পয়সায় কিনে 15 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি।
550 টাকা কয়েল, পাকা 100 গজ। হুম, 15 টাকা, সর্বনিম্ন 15 টাকা বিক্রি।
জি, তারপরে এখানে আছে ভাই 6 পিন, সর্বনিম্ন 45 টাকা ভাই, সর্বনিম্ন 45 টাকা পার পিস 6 পিন।
আচ্ছা, 45 টাকা। আচ্ছা হুম
তারপরে এখানে আপনার আরো আছে আমাদের কলিং বেল আছে, টেস্টার আছে, তারপরে আপনার প্লাগ আছে, হোল্ডার আছে, এই যে বিভিন্ন ধরনের হোল্ডার, বিভিন্ন ধরনের হোল্ডার।
হুম জি হ্যাঁ হ্যাঁ জি হুম হুম জি,
তারপরে আছে আপনার 6 পিন, নর্মাল থেকে হেভি পর্যন্ত সব কোয়ালিটির আছে।
সব কোয়ালিটি আছে না?
জি, তারপরে এখানে ভাই আছে আমাদের বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার আছে ছোট থেকে বড়।
জি, বাটাম হোল্ডার। হ্যাঁ জি
তারপরে এই যে এখানে আছে মাল্টিপ্লাগ ভাই, এই যে হিউজ কালেকশন আছে।
হুম,
তারপর আছে কেবল ক্লিপ, মাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকায় 100 পিস ভাই, 100 পিস মাত্র 20 টাকা।
কেবল ক্লিপ 20 টাকা, 100 পিস 20 টাকা।
আর এটা আপনার বাইরে মহল্লায় বেচে দুইটা 5 টাকা, 5 টাকা একটা পরে আপনার 5 পয়সা করে।
আচ্ছা, দুইটা 5 টাকা। আচ্ছা আচ্ছা, 5 পয়সা, 5 পয়সার দাম মনে করেন 2 টাকা বিক্রি করে, সর্বনিম্ন 2.5 টাকা, 2.5 টাকা।
হ্যাঁ, 2 টাকা বিক্রি করে, 2.5 টাকা আর কি, 5 টাকা জোড়া।
হুম, 5 টাকা জোড়া।
জি, তারপরে হচ্ছে আপনার এইখানে মাল্টি আছে বিভিন্ন ধরনের, তারপরে সুইচ সকেট আছে, প্লাগ আছে, তারপরে এখানে আপনার লাইট তো ভাই দেখাইলাম।
আচ্ছা হুম জি হুম জি জি জি
যারা নাকি বাসা বাড়ির জন্য ভাই কথাটা আবারও উল্লেখ করি, যারা নাকি বাসা বাড়ির জন্য মাল নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা দেখেন, আসেন আমাদের মার্কেটে এসে যাচাই বাছাই করেন।
হুম হুম হুম
আমাদের যদি সবার কাছ থেকে রেট কম পান তাহলে আমাদের কাছ থেকে নিয়েন, কোনো সমস্যা নেই।
নিয়েন
আর এই অফারটা ভাই আমাদের আগামী 15 দিনের জন্য।
15 দিনের জন্য।
জি, আগামী 15 দিনের জন্য।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান ভাই, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 2 নম্বর গেট, 192 নাম্বার দোকান, স্মার্ট ওয়ার্ল্ড।
হ্যাঁ হুম হ্যাঁ
জি, তারপরে ভাই এই যে এখানে আমরা কিছু ফ্যান দেখাই, এসিডিসি ফ্যান।
জি জি
এসি এই গরমে ভাই অনেক কারেন্ট চলে যাইতেছে, যার কারণে জি চার্জার ফ্যানের চাহিদাটা ভাই বাইরে গেছে গা।
জি জি জি, চার্জার ফ্যান। হুম হুম
এই যে 16 ইঞ্চি ফ্যান, এটা আপনার কোম্পানির রেট আছে 3800 টাকা, 3800 টাকা কোম্পানির রেট আছে, কিন্তু আমরা দিতেছি মাত্র 3500 টাকায়।
জি, 3800 টাকা কোম্পানির রেট, 3500 টাকা, 300 টাকায় ডিসকাউন্ট।
জি, মাত্র 3500 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে এটার মধ্যে আছে ভাই 12 ইঞ্চি, এই যে 12 ইঞ্চিটা এই সাইডে, এই 12 ইঞ্চি, 12 ইঞ্চির রেট আছে আপনার কোম্পানির রেট 3300 টাকা, আর এটা আমরা দিতেছি মাত্র 2400 টাকায়।
12 ইঞ্চি। হুম হুম, মাত্র 2400 টাকা দিচ্ছেন।
জি, মাত্র 2400 টাকা দিতেছি।
আচ্ছা, তারপরে ক্যান্ডি দেখছি,
তারপরে কেনেডি আছে ভাই, বিভিন্ন ব্র্যান্ডেরই আছে এগুলো আপনারা।
সব ব্র্যান্ডের আছে।
হ্যাঁ
যোগাযোগ করলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, কারণ ভাই ফ্যানের বাজেটটা আপ ডাউন করে ভাই, কারণ আমি যদি ফিক্স রেট বলে দিই, আপনি যদি 15 দিন 20 দিন পর এসে ওই রেট চান তাহলে তো হইব না।
আপ ডাউন করে তাহলে তো হবে না। জি, তা
এই যে ভাই গ্যাং সুইচ দেখাইলাম, তার দেখাইলাম, যারা নাকি বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছে, যারা নাকি আপনার পাইকারি দাম পায় না বলে যে নবাবপুরে গেলেও খুচরা দামে কিনতে হয় আমাদের, ভিডিওতে দেখায় পাইকারি রেট পাই না, তাদের জন্য ভাই বললাম আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম হুম জি জি, তাহলে অবশ্যই কিন্তু আপনারা নতুন যারা
আপনার 192 নাম্বার দোকান, স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড, 2 number gate, Sundarban square মার্কেটে 2 নাম্বার গেটে আইসে আমাকে কল দিলে হইব, বা গুলিস্তানে যে কোনো জায়গায় নাইমা কল দিলে হইব, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম কল দিলে যোগাযোগ করবেন যে একান্ত ভাই নাকি? হ্যাঁ,
জি ভাই, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
এই যে ভাই রাজকীয় হোল্ডার ভাই, এগুলোকে ভাই রাজকীয় হোল্ডার বলে, বিভিন্ন ডিজাইনের, দেখতে পাচ্ছেন?
ওরে ভাই কত সুন্দর সুন্দর। হ্যাঁ জি জি জি, হুম,
এখানে প্রায় 25 থেকে 30টা আইটেম আছে।
30টা আইটেম আছে। আচ্ছা আচ্ছা, জি
জি, 25 থেকে 30টা আইটেম আছে। এগুলা নিয়ে আপনার মনে করেন
জি, হুম
অনেকেই মনে করেন যে আপনার এই যে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, তারপর আছে আপনার এই যে সিলভার কালার, তারপর আছে আপনার উইনার মডেল, তারপরে অনেকে বলে এই যে চালতা মডেল, এই যে সুপার স্টার মডেল, সব কোয়ালিটি আছে ভাই আমাদের কাছে।
হুম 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 জি হুম জি। আচ্ছা, কোনটা কত ভাই?
ভাই এগুলো আপনার বিভিন্ন রেটের আছে, 25 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু আপনার যারা মডেল 20 টাকা থেকে শুরু।
25 থেকে শুরু নাকি? 20 টাকা থেকে শুরু, যারা মডেল না? যোগাযোগ করলে প্রাইসটা অবশ্যই বলে দেবেন নাকি?
জি বলে দিব ভাই, এগুলার রেট এখন আপ ডাউন করতেছে।
আচ্ছা দর্শক, জি, তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।